কর্মসূচিটা আমরা করার জন্য সিদ্ধান্ত নিয়েছি।
কষ্ট করে আমাদের পাশে থাকবেন।
সবসময় ঢাকা কেন্দ্রিক জাতীয় প্রোগ্রামগুলো হয়। এই প্রথমবার
ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এবার প্রথমবারের মতো চট্টগ্রামে যুবদলের বিশাল সমাবেশ ও দিনব্যাপী কর্মসূচি গ্রহণ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটি।
চট্টগ্রামের একটি ঐতিহাসিক সম্পর্ক তৈরি হয়েছে।
আগামীকাল শনিবার পুরো দিনব্যাপী এই কর্মসূচিতে থাকছে সকাল আটটায় রাঙ্গুনিয়ার রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন, সকাল সাড়ে দশটায় কালুরঘাট বেতার কেন্দ্রে শিশু কিশোর চিত্রাঙ্কন প্রতিযোগিতা, দুপুর বারোটায় সার্কিট হাউসে শহীদ জিয়া স্মৃতি জাদুঘরে এতিম শিশুদের অংশগ্রহণে কোরআন খানি ও দোয়া মাহফিল, বেলা দুইটায় বিপ্লব উদ্যানে স্বাধীনতার ঘোষণার চিত্র প্রদর্শনী, সর্বশেষ বিকাল তিনটায় বিপ্লব উদ্যানে সংক্ষিপ্ত সমাবেশ শেষে কালুরঘাট বেতার কেন্দ্রের অভিমুখে যুব পদযাত্রা শুরু করবেন তারা। আজ শুক্রবার নগরীর লালখান বাজার এলাকার একটি রেস্টুরেন্টে সাংবাদিকদের সাথে মত বিনিময় সভায় এইসব কথা জানান বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা। বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান নতুন প্রজন্মের সামনে তুলে ধরার লক্ষ্যে ধারাবাহিক কর্মসূচির অংশ হিসাবে নির্বাহী কমিটি চট্টগ্রামে দিনব্যাপী এই কর্মসূচি গ্রহণ করেছে। মত বিনিময় সভায় অংশগ্রহণ করেন জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক কমিটির নেতৃবৃন্দ সহ সর্বস্তরের নেতাকর্মীরা।
বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত এই চট্টগ্রামে আমরা আমাদের এই কেন্দ্রীয় কর্মসূচিটা আমরা করার জন্য সিদ্ধান্ত নিয়েছি।
প্রোগ্রামকে সফল করার জন্য আপনারা অতীতের মতন কষ্ট করে আমাদের পাশে থাকবেন।
রাজনীতির দৃশ্যপটে সবসময় ঢাকা কেন্দ্রিক জাতীয় প্রোগ্রামগুলো হয়। এই প্রথমবার জাতীয়তাবাদী যুবদল, বিশেষ করে আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের সার্বিক তত্ত্বাবধানে এরকম একটা কর্মসূচি, জিয়াউর রহমানের চারটা ঐতিহাসিক স্মৃতি, উনি এখান থেকে we revolt বলেছেন, বিদ্রোহ করেছেন, স্বাধীনতার ঘোষণা করেছেন, উনি এখানে শাহাদাত বরণ করেছেন, ওনার প্রথম সমাধিস্থল এখানে।
আগামীকালকের প্রোগ্রামকে সফল করার জন্য সকল পর্যায়ে নেতাকর্মীদের অংশগ্রহণের আহ্বান জানানো হয়। প্রোগ্রামে সার্বিক তত্ত্বাবধানে থাকবেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক কমিটির এবং চট্টগ্রাম উত্তর দক্ষিণ জেলা বিভাগীয় অন্যান্য জেলা কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদকবৃন্দ। নিজামুদ্দিন আবির, দৈনিক আজাদী।